আলাইকুম, চলে আসছে নিউ হানি ডিউতে। নিউ হানি ডিউ আজকে নতুন প্রোডাক্ট দেখাবো। তো দেখানোর আগে আমাদের অ্যাড্রেসটি দিয়ে দিই এবং আমাদের কিভাবে অর্ডার করবেন সেটা একটু বলে দিচ্ছি, ঠিক আছে? আমাদের দোকানের নাম হচ্ছে নিউ হানি ডিউ। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার ও বিকাশ নাম্বার, ঠিক আছে? এটা হলো আমাদের ইউটিউব চ্যানেল নাম Nabil Shop. তো আমাদের আসার ঠিকানাটা হচ্ছে জি বারো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এটা ইস্টার্ন মল্লিকা এসে হাতের বাম সাইডে গলিতে দোকান নাম্বারটা মনে রাখবেন জি বারো। তো চলুন আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো, আর ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ফুল পেমেন্ট দেবেন, আর ঢাকার ভিতরে নিলে অবশ্যই ডেলিভারি চার্জটা দিবেন। তো চলুন আমরা প্রোডাক্টে চলে যাই, নতুন প্রোডাক্টগুলো দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে আমাদের নতুন আকর্ষণীয় যে প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার দেখেন আজকে দেখাবো, খুবই সুন্দর। আপনার হচ্ছে হ্যান্ড, আপনার হচ্ছে একটা হ্যান্ড ওয়াশের জার, একটা হচ্ছে ব্রাশ হোল্ডার, একটা হচ্ছে আপনার পেন হোল্ডার, ঠিক আছে? তিনটা আইটেমের একটা সেট। আপনি হচ্ছে এটা হলো আপনার তিনটা কালার হবে। দেখেন কালারগুলো এত সুন্দর এবং কোয়ালিটিটা এত ভালো, চায়না প্রোডাক্ট, খুবই ভালো একটা প্রোডাক্ট। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যত প্রোডাক্ট আছে সবই আমরা নিয়ে আসছি। তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনি। এটা ডিসকাউন্ট, এটা হলো আপনার সাড়ে তিনশো চারশো টাকার প্রোডাক্ট, আমরা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু আপনি যদি সিঙ্গেলও নিতে চান, দেখেন আপনি কিন্তু এমনি তিনশো টাকা আসে যদি আপনি নর্মালগুলো যেগুলো কিনেন আপনারা, কিন্তু এটা কোয়ালিটি খুবই ভালো। তো এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তিনটা কালার হবে, দুইশো পঞ্চাশ টাকা। এই যে পাশটা দেখো, হ্যাঁ এই দেখেন খুবই সুন্দর। এক একজনের দুইটা তিনটা করে নিয়ে যাচ্ছে। হ্যান্ড ওয়াশ থাকবে, ব্রাশ হোল্ডার, পেস্ট হোল্ডার, একটা পেন হোল্ডার। দেখেন খুবই সুন্দর। দাম পড়বে হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। আজকে ডিসকাউন্ট দিয়ে শুরু করতেছি। আজকে মোটামুটি ডিসকাউন্টের আরও কিছু প্রোডাক্ট দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকবেন আপনারা। আচ্ছা, এটা হচ্ছে আপনার মেনিকিউর পেডিকিউর সেট। এটা কিন্তু আপনার দুইটা কালার, খুবই চমৎকার প্রোডাক্ট। দেখেন এখানে কিন্তু সব কিছু আছে আপনার, সব কিছু আছে এখানে। দেখেন আপনার এই যে এখানে মেনিকিউর পেডিকিউর যা যা লাগে, তিনটা নেল কাটার, একটা চিমটা, ছোট একটা কেচি, এটা হচ্ছে যে আপনার সাইডের মাংসগুলো কাটার জন্যে, তারপরে একটা আছে, এবং কি কান খোঁচানোর জন্য যদি লাগে, আর সাথে হচ্ছে একটা লেদারের ব্যাগ আছে, ঠিক আছে? লেদারে আপনি ফোল্ডিং করে এভাবে নিতে পারবেন। তো এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, দাম পড়বে হচ্ছে মাত্র চারশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের আপনার হচ্ছে অনেক সময় নুডলস বা হচ্ছে চাল টাল থাকার সময় দেখা যায় আপনি নর্মাল যে ঝুড়িগুলো খোঁজেন সেই ঝুড়িগুলো কিন্তু এখন আসতেছে না। সেক্ষেত্রে আপনার যে পাতিল আছে বা আপনার যেটা হচ্ছে ইয়া ঝুড়ি আছে, ওই ঝুড়িতেই জাস্ট শুধু এই ইয়াটা আপনারা বসায় দিবেন, একদম ডিসকাউন্ট। আজকে বলছি সব প্রোডাক্টে ডিসকাউন্ট থাকবে। এই যে দেখা দিচ্ছে আপনার, জাস্ট শুধু এটা বসায় দিবেন, ঠিক আছে? এই প্রোডাক্টটা শুধু বসায় দিবেন আপনি ঝুড়িতে, আপনি হচ্ছে যে কোনো নুডলস টুডলস সব কিছু আপনি ছাকতে পারবেন, ঠিক আছে? দাম কিন্তু একদম সীমিত দামের মধ্যে আপনি পাচ্ছেন মাত্র নিরানব্বই টাকা করে। এটা কিন্তু সীমিত আকার আছে, যারা নেবেন আগে আগে নিয়ে নেবেন। খুবই ভালো একটা প্রোডাক্ট। এই যে আমি দেখা দিচ্ছি কীভাবে কী করবেন, এই যে দেখেন এখানে দেওয়া আছে, ঠিক এভাবেই আপনি হচ্ছে যে কোনো পাতিলে এটা লাগানো যাবে, ঠিক আছে? দাম পড়বে হচ্ছে মাত্র একশো টাকা। দাম পড়বে হচ্ছে, এটা কিন্তু আপনার এমনি তিনশো সাড়ে তিনশো টাকার প্রোডাক্ট, আমরা কিন্তু ডিসকাউন্টে দিচ্ছি মাত্র একশো টাকা, অনলি মাত্র একশো টাকায় পাচ্ছেন। আজকে এই ভিডিওতে সব ডিসকাউন্টে পাবেন।
আচ্ছা, আজকে আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটাও খুবই সুন্দর চমৎকার প্রোডাক্ট। দেখেন আপনার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার দেখেন আপনার এখানে হলো আপনার একটা ঝুড়ি থাকবে, আর এখানে হচ্ছে চপিং বোর্ড থাকবে। আপনি চপিং করে ঝুড়িটার মধ্যে পড়বে, প্লাস হচ্ছে ঝুড়িতে আপনি ধুয়ে ফেলতে পারবেন। আমি তাকে ঝুড়িটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
সঠিক বলতে পারবো না, ওই নাম্বারে কল দিলে
আচ্ছা, এই যে ঝুড়িটা দেখতেছেন আপনি দেখেন, এটার নিচে কিন্তু আপনার ছাঁকনি সিস্টেম আছে, প্লাস হচ্ছে একটা চপিং বোর্ড, ঠিক আছে। এটা কিন্তু আপনার এমনি আমাদের চারশো সাড়ে চারশো টাকার প্রোডাক্ট, আপনি পাচ্ছেন এখন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু সীমিত আকার আছে, যারা নেবেন আগে আগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। পরে আগে আসলে আগে পাবেন এই প্রোডাক্টটা, ডিসকাউন্টের প্রোডাক্ট কিন্তু এগুলো, হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা কিন্তু চারশো সাড়ে চারশো পাঁচশো টাকার প্রোডাক্ট, আপনি পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আজকে কিন্তু ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন, আজকে ইউনিক ইউনিক সব প্রোডাক্ট দেখাবো আজকে। আচ্ছা, এই একটা প্রোডাক্ট নিয়ে আসছে, এটা হচ্ছে আপনার হ্যান্ড ডাস্টার বলি আমরা, হ্যাঁ, এটা কিন্তু একদম নতুন একটা হ্যান্ড ডাস্টার, প্লাস হচ্ছে কিচেন ক্লিনার। এই যে দেখা দিচ্ছে এখানে আপনি হচ্ছে সরাসরি দেখাচ্ছে আপনার এই প্রোডাক্টটা। আচ্ছা, এই প্রোডাক্টটা হচ্ছে আপনি দেখেন এখানে হলো আপনি হ্যান্ড ডাস্টার হিসাবে কিচেনের মধ্যে পানি টানি পড়ে গেলে জাস্ট আপনি এটা দিয়ে মুছে ফেলতে পারবেন, ঠিক আছে। বড় ওইফারগুলোরই এটা একদম হ্যান্ড ওইফার, এবং এটা হলো মুভিং হবে, ঠিক আছে। প্লাস হচ্ছে যেটা দেখেন একটা ব্রাশ দিয়েছে, সাইডে যদি কোনো রকম ময়লা টয়লা থাকে সেটা, আর এটা হচ্ছে পানিটা কাঁচরানোর জন্য, এই ওইফারের পানিটা কাঁচরানোর জন্য এই প্রোডাক্টটা। প্লাস একটা ওইফার এক্সট্রা ফ্রি দিয়ে দিয়েছে আপনাকে, দেখেন এই এক্সট্রা ওইফার একটা দিয়ে দিচ্ছে। এছাড়া হলো এটা আরেকটি সিস্টেম আছে, আমরা দেখা দিচ্ছি। আচ্ছা, এটা হলো হ্যান্ডেল সিস্টেমও করা যায়, ঠিক আছে। চাইলে আপনি হ্যান্ডেল সিস্টেম করতে পারবেন। এই যে এখানে হচ্ছে পানিটার এক সাইডকে নিতে পারবেন, ঠিক আছে। এই প্রোডাক্টটা খুবই ইউনিক একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের একদম সীমিত আকারে আছে, যারা নেবেন আগে ভাগে নিয়ে নেবেন। দাম পড়বে হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা স্টক আমাদের একদম সীমিত, যারা নেবেন, এই যে আমি আবার বক্সটা দেখা দিচ্ছি যে কি কি কাজ হবে সব কিছু এখানে দেওয়া আছে, ঠিক আছে। দাম পড়বে হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। চলে আসছে আমাদের সেই স্টিলের মুভিং কলটা, এটা অনেক দিন ছিল না, তো আমাদের কাছে কিন্তু এখন অ্যাভেলেবেল পাবেন এই মুভিং কলটা। এটা কিন্তু এসএস এর মধ্যে, ঠিক আছে, এটা মুভিং হবে এভাবে। আর হচ্ছে যে কোনো কলে লাগবে, এটা হচ্ছে আপনার যাদের কলের নিচের নেটটা খোলা যায় তাদের জন্য এটা খুবই ভালো। দাম পড়বে হচ্ছে মাত্র দুইশো টাকা, কিন্তু এই ডিসকাউন্ট, এই ভিডিও ডিসকাউন্ট চলতেছে, এই ভিডিওতে আপনি পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর প্রোডাক্ট, দাম পড়ছে একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের আরেকটা ম্যানিকিউর পেডিকিউর সেট, এটা খুবই ভালো একটা প্রোডাক্ট এবং কোয়ালিটি খুবই উন্নত আগের থেকে। তো এটা নেল কাটারটা খুবই ভালো একটা নেল কাটার, প্লাস হচ্ছে সবগুলো ইয়ে দেওয়া আছে। দাম পড়বে হচ্ছে আপনার মাত্র তিনশো টাকা। এটার দাম পড়বে হচ্ছে মাত্র তিনশো টাকা। যারা ছোটো চাচ্ছেন তারা এটা নিতে পারেন, খুবই ভালো একটা প্রোডাক্ট, দাম পড়বে হচ্ছে মাত্র তিনশো টাকা। আজকে কিন্তু বলছি আমরা সবচেয়ে ইউনিক যে প্রোডাক্টগুলো সেটা দেখাবো, ঠিক আছে। আপনারা হচ্ছে বাচ্চাকে অনেক সময় টাচ মোবাইল দিয়ে থাকেন বা খেলনা মোবাইল দিয়ে থাকেন, ঠিক আছে, ওগুলোতে জাস্ট শুধু মিউজিক বাজে, ঠিক আছে। কিন্তু এটা হচ্ছে আপনার আরবি সুরা টুরা সব কিছু বাজবে। দেখেন দেখেন খুব সুন্দর, এখানে প্রায় ষোলো সতেরোটা সুরা আছে বা কেরাত আছে। দেখেন এখানে সাউন্ড কমানো বাড়ানো যায়, এটা কপিরাইট হয়ে যাবে, ঠিক আছে। সেজন্য আমি হচ্ছে আপনাকে সব দেখা চেঞ্জ করা যায়, বিভিন্ন ইয়ে উপরে নিচে করা যায়।
খুবই সুন্দর, বাচ্চাদেরকে দিতে পারেন আপনারা, দুইটা কালার হবে, খুবই সুন্দর প্রোডাক্ট। দাম পড়বে হচ্ছে আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর আর অনেক হেভি, ব্যাটারিতে চলে এই প্রোডাক্টগুলো। দেখেন খুবই সুন্দর প্রোডাক্টগুলো, দাম পড়বে হচ্ছে আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যে কোনো বাচ্চাদেরকে আপনি গিফট করতে পারেন বা ইয়ে মানে আপনি নিজের বেবির জন্য নিতে পারেন। দেখা যায় আপনি টাচ মোবাইলগুলো না দিয়ে এগুলো দিতে পারেন, সুরা সুরা সুরাগুলো শিখতে পারলো, প্লাস হচ্ছে আপনার মোবাইলও মোবাইলের কাজটাও সারতে পারলো, ঠিক আছে। খুবই সুন্দর প্রোডাক্ট। তো মনে হচ্ছে এক ভাই নিতে আসছেন নাকি ভাই? দেখে এটা হচ্ছে আপনার মোবাইল, টাচ মোবাইল। তো দাম পড়বে হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হলো আমাদের যে হচ্ছে ফিঙ্গার, আপনি হচ্ছে নাকের, আপনি হচ্ছে নাক বা জিহ্বা পরিষ্কার করার জন্য খুবই ভালো, এবং এখানে হলো আঙুল ঢুকিয়ে নেবেন, এটা হলো মাত্র পঞ্চাশ টাকা করে। আচ্ছা, আপনি একটু ভালো মানের একটু টুলসের চাচ্ছেন, যেটা হচ্ছে আপনি স্ক্রুড্রাইভারটা বা সব কিছু থাকবে, চিমটা থাকবে, এটা কিন্তু খুবই ভালো ম্যাগনেটের। এটা দাম পড়বে হচ্ছে আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর প্রোডাক্ট, দাম পড়বে হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এ টু জেড সব ধরনের স্টার বা প্লেন বা মাইনাস প্লাস যত কিছু চাচ্ছেন সব কিছুই আছে। দাম পড়বে হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে আমাদের হচ্ছে একটা পিলো সেট। হ্যাঁ, এটা হচ্ছে একটা হলো চোখের, একটা ঘাড়ের, একটা হচ্ছে কানের একটা সেট আপনার। হ্যাঁ, পিলো সেট। এই পিলো সেটটা আমাদের কাছে পাবেন, দাম পড়বে হচ্ছে আপনার মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার খুবই ট্রাভেলের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। দেখা যায় আপনি গিফটও করতে পারেন আপনার কলিগদেরকে, বা হচ্ছে স্কুলে বা পিকনিকে কোথাও গেলে বা ট্যুরে গেলে কাউকে গিফট করতে পারেন বা নিজেরাও ইউজ করতে পারেন। খুবই ভালো প্রোডাক্ট, দাম পড়বে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনি হচ্ছে অনেকদিন ধরে এই প্রোডাক্টটা খুঁজতেছেন। এটা হচ্ছে আপনি কম্পিউটার টেবিল বা হচ্ছে আমি দেখা দিচ্ছি সেই প্রোডাক্টটা কিন্তু আমি এখন দেখা দিচ্ছি। এটা হচ্ছে টেবিলের কর্নার রেখে এখানে তারগুলো কেবলগুলো এক এক জায়গায় তার এক জায়গায় নেওয়ার জন্য খুব ভালোভাবে বা সুন্দর গোছানোভাবে থাকবে। খুব ভালো। এই যে নিচে একটা হচ্ছে ন্যানো ট্যাপ দেওয়া আছে, দুই সাইডে আঠা, যেটা যে আঠা দিয়ে বা আপনি হচ্ছে দেওয়ালে এক রুমের থেকে আরেক রুমে কেবলগুলো নিতে চাচ্ছেন সেই ক্ষেত্রেও এটা ইউজ করতে পারেন। খুবই সুন্দরভাবে যাবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। তো দাম পড়বে হচ্ছে আপনার মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকায় পাচ্ছেন খুব সুন্দর চমৎকার এই প্রোডাক্টটি। এখানে কিন্তু আপনার আঠা দেওয়া থাকবে। আচ্ছা, এটা হচ্ছে একটা ফেসিয়াল ব্যান্ড। আপনি যখন ফেসিয়াল করবেন, ঠিক আছে, দেখেন না ইমরান খুব খুশি হয়ে গেছে। ফেসিয়াল ব্যান্ডটা কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট, বা বাচ্চাদের ব্যান্ড হিসাবে ইউজ করতে পারেন, খুবই সুন্দর প্রোডাক্ট। এটার মধ্যে তিন চারটা কালার হবে, দাম পড়বে মাত্র একশো টাকা করে, অনলি মাত্র একশো টাকা পাচ্ছেন খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এই যে ওভেনের কাভারটা দেখেন, আমি দেখা দিচ্ছি। ওভেনের কাভারটা আপনি অনেকদিন খুঁজতেছেন, এটার দাম পড়বে হচ্ছে মাত্র চারশো টাকা। দুইটা বা তিনটা কালার হবে, তো যারা নেবেন আগে ভাগে নিয়ে নেবেন। দাম পড়বে হচ্ছে মাত্র চারশো টাকা, খুবই ভালো একটা প্রোডাক্ট। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন নেক্সট ভিডিও দেখার জন্য, ঠিক আছে। নেক্সট আমাদের আরও ভিডিও আসতেছে, তো অবশ্যই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।